নাঙ্গলকোটে প্রভাবশালীর বাঁশের বেড়ায় অবরুদ্ধ হতদরিদ্র বিধবার বাড়িঘর।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়নের পূর্ব বামপাড়া গ্রামের মরহুম বাহার মিয়ার স্ত্রী বিধবা হারিসা বেগমকে বসত বাড়িঘর থেকে উচ্ছেদ চেষ্টার অভিযোগ উঠেছে ওই গ্রামের মরহুম তিতা মিয়ার ছেলে আহসানুল্লাহ ও ইয়াসিনের বিরুদ্ধে। আদালতে মামলা চলমান থাকার পরও অভিযুক্ত আহসানুল্লাহ ও ইয়াসিন বিধবা হারিসার ঘর সহ বাড়ির উঠোনে বাঁশের বেড়া দিয়ে ঘরবন্দি করে রাখা ও বাড়িঘর ছেড়ে দেওয়ার হুমকি দিচ্ছে। বাঁশের বেড়া দিতে বাধা দেয়ায় বিধবা হারিসার মেয়ের জামাতা আজিম উদ্দিনের উপর আহসানুল্লাহ, ইয়াসিন ও তাদের পরিবারের লোকজন সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এ ঘটনায় বিধবা হারিসা বেগমের মেয়ে জামাতা একই গ্রামের ইব্রাহিম খলিলের ছেলে আজিম উদ্দিন বাদী হয়ে নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ করেন এবং ছেলে দেলোয়ার হোসেন বাদী হয়ে কুমিল্লার আদালতে মামলা দায়ের করে। বিধবা হারিসা বেগম বলেন,
কি বলেন?
আমার স্বামী মারা গেছে আজ 25-30 বছর হইব। ছেলে 7 মাসের কোলে আছিল, আজ পর্যন্ত দূর স্বামীর হক খাইনি। তো অন ইয়ে নেই যে আইসি ইয়ে নয়, এই সমস্ত অত্যাচার দেয়, অত্যাচার করে, অংশীদারেরা বেলে বেচছে তো আছে। হ্যাঁ, এরা করার লাগছে।
নাম বলেন না।
আসানুল্লাহ, ইয়াকুব মিয়া, ইয়াসিন মিয়া।
কোনো ধরনের হামলা?
ডেলি ডেলি আইয়ে আঙ্গরে কয়, আঁডা এত জাগা চাই দিবার লাই। আঁর ছেলে আই রসিকারের পাকঘরের কুঁড়া লাগার আর হেতারা ব্যক্তি আইসে উন্নয়ন করতে। ওইসে এখানে বেয়া দের দেন বহুত হেতারা বেজাল করতে আবার দূর দিয়ে লেছি। আমার স্বামী মারা গেছে আর আরো বহুত পরে। আমি এ জাগা, এ বাড়ি ঘর করছি খুঁজি বিচারি মানুষের তো। সে সময় ছেলে মেয়ে ছোট আছিল। মেয়ে এখানে আসি দে, এ সময় আঁর শ্বশুরও আছিল।
হারিসা বেগমের মেয়ের জামাতা আজিম উদ্দিন বলেন,
সমস্যা হচ্ছে এই জায়গা কিনা সত্ত্বে মালিক 1948 সনে জায়গাটা দলিল সৃষ্টি হয়। আমার দাদার কিনা সত্ত্বে মালিক। তো আমরা আজ 70 বছর জায়গা দখলে আছি। এখন আমাদের এই জায়গা নাকি দ্বিতীয় পক্ষ, নাম হচ্ছে আসানুল্লাহ, ইয়াসিন, ইয়াকুব, ওরা নাকি জায়গাটা এই ক্রয় করছে। কীভাবে ক্রয় করছে? কোর্টে নাকি আমাদের বিরুদ্ধে মামলা করছে। আমরা কোর্টে গেছি, কোর্টে নথি দিতে পারে না, নথি গায়েব হয়ে গেছে। এখন এ নিয়ে আমরা অনেকটা বিভ্রান্তের মধ্যে আছি। এরা আমাদের জায়গাটা এই বন্ধ করে এখানে বাঁশ দিয়ে বন্ধ করে রাখছে, বন্ধকতা সৃষ্টি করছে। আমি এটা প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই। আমাদের কয়েকবার হামলা হয়েছে, আমরা দা দিয়ে দা লইয়া আইসে কোবাইতে, এগুলো সব ভিডিও আছে। আমাকে এই নবী, মানিক, এরপরে যাই এই আরও এলাকার লোকজন মারছে। নবী মারার উদ্দেশ্য হইল এই জায়গা নিয়ে বিষয় নবীর এখানে ফায়দা কি, লাভ কি, আমি সার্থক কি, আমি বুঝি না। ওর লগে আমার লগে অনেকটা ইয়ে পরে আমি থানাতে অভিযোগ আনছি, তারপর আমি সেনাবাহিনী নিয়ে আইছি, সেনাবাহিনী নিয়ে আইছি, সেনাবাহিনী জানছি ঘটনাটা। সেনাবাহিনী কওয়ার পরে আমি আবার থানাতে লিখিত অভিযোগ দিছি। এখনও পর্যন্ত আমি এটা কোনো প্রতিকার পাই নাই।
আচ্ছা, তো এই ব্যাপারে আপনি কি চান?
আমি এটা এখন প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই। যারা এখন এই জায়গা দখল করতেছে, এরা নাকি জায়গা কল, এই জায়গা দলিল সৃষ্টি করছে। দলিল সৃষ্টি যারা করছে, তারা কোন সূত্রে ক্রয় করছে, ওদের নথি নাকি কোর্টে এখন নাই, যারা ক্রয় করছে। আমি এই নথিটা অনেক চেষ্টা করছি। আমাদের এই জজ বারবার আত্মসমর্পণ করতেছে, নথি পাইতেছে না, নথি পাইতেছে না, সময় নিতেছে। তারা ওয়ারিশ সত্ত্বে বিক্রি করছে, ওয়ারিশ সত্ত্বে তারা কোনো জায়গার মালিক না। জায়গার মালিক যদি ওরা হতো, জায়গার মালিক হইব এখানে এই 2.5 24 জন, এরা চারজনে জায়গাটা নাকি কবলা দিছে। এটা মিথ্যা দলিল, এটা সৃষ্টি করছে। আমি বলি এটা মিথ্যা দলিল, জাল দলিল। আমি এটা সুস্থ বিচার চাই। কোর্টে করলে আমরা একটা মামলা করছে, মামলা করে কোর্টে যে মামলা করছে আমাদের জন্য আমরা জানতাম না, আমরা জানছি 2023 সালে। 23 সালে জানার পরে আমরা কোর্টে গেছি, কোর্টে যাই নথি তলাশ করছি, নথি কোর্টে নাই, কোর্টে নথি নাই, নথি গায়েব হয়ে গেছে। এরা মামলা করছে আমরা জানতাম না। একতরফা একটা রায় নিয়ে এরা 2013 সালে একটা দলিল সৃষ্টি করছে। 430 নং খতিয়ান, আমাদের খতিয়ান 210 নং খতিয়ান, 210 নং খতিয়ান কাটিয়ে এরা 430 নং খতিয়ান সৃষ্টি করছে। এটা আমরা জানতাম না, একতরফা রায় নিয়ে আইছে। এখন একতরফা রায় নিয়ে আইছে, ইয়ার পরে আমরা কোর্টে গেছি নথির জন্য, নথি কোর্টে দিতে পারে না, নথি গায়েব হয়ে গেছে। আমাদের মামলা চলমান অবস্থায়, মামলার নম্বর হচ্ছে 2860। হে দা নিয়ে এসে, খন্তা নিয়ে এসে, এ ইয়াসিন, এ আসানুল্লাহ, ইয়াসিনের বউ, এরা দা, খন্তা, কুড়াইল এগুলো সব নিয়ে এসে আমাকে দুয়ে দুয়ে গেছে মারার জন্য। এরপর এরা মারতে পারে না, এরা সন্ত্রাস ভাড়া করে আমার উপর আক্রমণ করা হয়েছে।
অবস্থা?
মামলা এখনো চলমান আছে। আমাদের ডেলি হুমকি দিয়ে যাচ্ছে, আবার এখন নতুন করে আবার বিয়া দিছে, বিয়াটা দিছে এক সপ্তাহ হয়, এই বিয়া চলে গেছিল ওই, আজকে আবার এক সপ্তাহ হয় এই নতুন করে বিয়া দিছে। বলতেছে যে জায়গা ছাড়া দিবার লাগিয়া, এই ঘর দুয়ারগুলো উঠে নিবার লাগিয়া এরা ডেলি হুমকি দিয়ে যাচ্ছে। এটা ছাড়া আর কোনো দিন নাই, এখন বর্তমানে দখলও নাই, জায়গা আছে, জায়গা দখলও নাই, আমার চাচা শ্বশুরের দখলে। মাক্কু মিয়ার কাছে জায়গাটা মালিক হচ্ছে আমরা এভাবে, মাক্কু মিয়ার চার মেয়ে, দুই ছেলে, দুই ছেলে প্রতিবন্ধী হওয়ার কারণে আমরা এই জায়গাটার মালিক হই। মালিকটা হয়েছে কিভাবে? মাক্কু মিয়ার চার মেয়ে যৌথ হয়ে আমাদেরকে, আমার শ্বশুর বাহার মিয়া মারা গেছে, ও এতিম হিসাবে জায়গাটা আমাদেরকে ভোগ দখলে বুঝিয়ে দেয় বা ও দলিল দেয়। ইয়ার পরে যে খতিয়ান সৃষ্টি হয়, এই খতিয়ান মূলে আমরা, এরা চার মেয়ে মিলে আমাদের খতিয়ান করাই দেয়। আমরা দীর্ঘ 70 বছর এই জায়গার ভোগ দখলে আছি। খতিয়ান করার পর এটা ভোগ দখলে আছে দীর্ঘদিন ধরে। এখন আসানুল্লাহ, এরা 27 জন ওয়ারিশ। আসানুল্লাহ একটা এই তিনজনকে লোভ লালসে দেখাইয়া তিনজন দিয়ে একটা দলিল সৃষ্টি করে। এখন এটা নিয়ে আমাদেরকে উচ্ছেদ করার জন্য বহুত পায়তারা করতেছে। আমরা এটার বিচার চাই প্রশাসনের কাছে।
অভিযুক্ত আহসানুল্লাহ বলেন, মাক্কু মিয়ার ওয়ারিশগণ আদালতের মাধ্যমে বিএস খতিয়ান পরিবর্তন করে আমাদের নিকট জমিটি বিক্রি করেছে। তারা ঘরবাড়ি ভেঙে নিয়ে আমার জমি খালি করে না দেওয়ায় আমি আমার ক্রয়কৃত জমি দখল করতে বাঁশের বেড়া দিয়েছি। আমরা কোনো হামলা করিনি। নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ একে ফজল হক বলেন, আমি আসার পর এ ঘটনায় কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।